সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। চার কারণে বিএনপি থেকে পদত্যাগ করলেন ডক্টর ফয়জুল হক। ইউনিয়ন বিএনপি নেতাকে রাতভর গাছের সঙ্গে বেঁধে রাখে স্থানীয়রা। তারেক রহমানের প্রশ্ন, জানমালের নিরাপত্তা দিতে সরকার কেন ব্যর্থ? তারা ভেবেছিল দুই তিনটা আসনের লোভ দেখিয়ে আমাদেরকে কিনে নেবে, যা বললেন নাহিদ ইসলাম। নির্বাচনের আগে বিচার সংস্কার বিএনপি আর শুনতে চায় না, মন্তব্য ডক্টর মঈন খানের। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যা, ছাত্রদল নেতা রবিনের দায় স্বীকার। আওয়ামিলিগ ফিরে আসলে তার দায় সরকার এড়াতে পারবে না, মন্তব্য ইনকিলাব মঞ্চের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। চাঁদা না দেওয়ায় পুরান ঢাকায় এক ভাঙাড়ি ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা নিয়ে দেশজুড়ে ক্ষোভ বিক্ষোভের মধ্যে রাজধানীর পল্লবীতে একই কারণে একটি ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার বিকেল পাঁচটার দিকে পল্লবীর আলদ্দির টেক এলাকায় একে বিল্ডার্স নামের আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে এ হামলা হয়। পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে না পেয়ে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে এসে হামলা চালায় বলে ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানিয়েছেন। হামলাকারীরা এ সময় চারটি গুলি ছুড়েছে বলে পুলিশ জানিয়েছে। দুর্বৃত্তদের গুলিতে শরীফুল ইসলাম নামে ব্যবসা প্রতিষ্ঠানটির একজন কর্মকর্তা আহত হয়েছেন। তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। একে বিল্ডার্স প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ কায়ুম আলী খান, তার ছেলে আমিমুল এহসান আজ শনিবার প্রথম আলোকে বলেন, তিন সপ্তাহ আগে জামিল নামের এক ব্যক্তি তার বাবার কাছে পাঁচ কোটি টাকা দাবি করেন। টাকা না দেওয়ায় দুই দফায় তাদের প্রতিষ্ঠানে হামলা করে সিসি ক্যামেরা সহ অনেক কিছু নিয়ে যায় সন্ত্রাসীরা। তিনি বলেন, গতকাল ত্রিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী এসে তাদের প্রতিষ্ঠানে হামলা করে। এ সময় তারা গুলিবর্ষণও করে। গুলিতে একজন আহত হয়েছেন। চার কারণে বিএনপি থেকে পদত্যাগ করলেন ডক্টর ফয়জুল হক। বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলটির মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ডক্টর ফয়জুল হক। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এ ঘোষণা দেন। ডক্টর ফয়জুল বলেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শ বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
তিনি জানান, দুই হাজার পনেরো সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভেতরে ও বাইরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনীতির পক্ষে কাজ করেছেন। দুই হাজার আঠারো সালে ঝালকাঠি এক ও ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নে প্রত্যাশী ছিলেন বলেও জানান তিনি। তবে সাম্প্রতিক সময় বিএনপির রাজনৈতিক অবস্থানে পরিবর্তন এবং পাঁচই আগস্টের ঘটনার পর বাম ঘেঁষা মতাদর্শের দিকে ঝুঁকির বিষয়টি তাকে হতাশ করেছে। ফেসবুক পোস্টে ডক্টর ফয়জুল বলেন, ইসলামপন্থীদের বিরুদ্ধে দলের কিছু বক্তব্য আওয়ামী লীগের বক্তব্যের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এতে একজন ডানপন্থী রাজনীতিক হিসাবে নিজেকে কোণঠাসা অনুভব করছি। তিনি আরো বলেন, আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি কোনোটিকেই সমর্থন করি না। আমি চেয়েছি একটি ন্যায়ভিত্তিক, মানবতা কেন্দ্রিক ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন রাজনীতি করতে। দলীয় স্বার্থ নয়, দেশ ও সাধারণ মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র। ইউনিয়ন বিএনপি নেতাকে রাতভর গাছের সঙ্গে বেঁধে রাখে স্থানীয়রা। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার ধামশ্বর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম মঞ্জেল প্রবাসীর স্ত্রীর সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগে হাতে নাতে ধরা পড়েছেন। শুক্রবার দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে এই ঘটনা ঘটে। অভিযুক্ত সিরাজুল ইসলাম মঞ্জেল উপজেলার ধামশ্বর ইউনিয়নের গালা এলাকার মৃত সিরজন আলীর ছেলে। এলাকাবাসীর দাবি, চর দেশগ্রামের এক সৌদি প্রবাসীর স্ত্রীর ঘরে দীর্ঘদিন ধরে এক ব্যক্তির প্রবেশ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছিল। পরে গতরাতে মঞ্জেল ওই ঘরে ঢোকার পর স্থানীয়রা তাকে হাতে নাতে আটক করে ভোররাত পর্যন্ত গাছের সঙ্গে বেঁধে রাখে। ধামেশ্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লুৎফুর রহমান পিন্টু ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাত দুইটার দিকে এলাকাবাসী তাদের আটক করে গাছে বেঁধে রাখে। তারা দুজনেই অনৈতিক সম্পর্কের কথা স্বীকার করেছেন। ওই নারীর প্রবাসী স্বামী এখন তাকে নিয়ে সংসার করবেন না বলে জানিয়েছেন। তবে অভিযুক্ত দুজনেই দুজনকে বিয়ে করতে রাজি আছেন। এখন সামাজিকভাবে বিষয়টা মীমাংসার চেষ্টা চলছে। সেখানে থানা পুলিশ ও ইউপি চেয়ারম্যান উপস্থিত আছেন। দলীয়ভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। তারেক রহমানের প্রশ্ন, জানমালের নিরাপত্তা দিতে সরকার কেন ব্যর্থ? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকারের দায়িত্ব মানুষের জানমালের নিরাপত্তা হেফাজত করা, কিন্তু সরকার কেন ব্যর্থ হচ্ছে এই প্রশ্ন আমাদের সরকারের কাছে। তারা এখন আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। শনিবার রাজধানীর একটি হোটেলে জুলাই অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের পরিবারের সাথে মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও প্রশ্ন তোলেন যে ঘটনাটি ঘটেছে, যাকে সরাসরি হত্যা করতে ভিডিওতে দেখা গেছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তাহলে কি আমরা ধরে নেব যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করছে, একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেখানে সরকারের প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কারো কারো প্রশ্রয় আছে? তারেক রহমান বলেন, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি। আট নয় মাস আগেই বলেছি অদৃশ্য শত্রু আছে, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য শত্রু।
তারা মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে বিভিন্ন সময় জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। সরকারকে বারবার বলছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না। যে অন্যায় করবে অন্যায় তার বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা হবে। অন্যায়কারী কখনো কোনো দলের হতে পারে না। তিনি আরো বলেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে, কারা সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করছে, জোর গলায় প্রশ্ন তুলুন, কেন জুলাই অভ্যুত্থানের শহীদের বিচার বিলম্বিত হচ্ছে, মব সৃষ্টি করছে। তারা ভেবেছিল দুই তিন আসনের লোভ দেখে আমাদেরকে কিনে নেবে, যা বললেন নাহিদ ইসলাম। দুই তিনটি আসন দেখে ক্ষমতার ভাগ বটোয়ারার লোভ দেখে গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেওয়ার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয় নাই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার দুপুরে সাতক্ষীরার শহীদ আসিফ চত্বরে এনসিপি সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে পথসভায় এসব কথা বলেন তিনি। পথসভায় নাহিদ ইসলাম বলেন, আমরা সংস্কার চেয়েছি, জুলাই গণহত্যার বিচার চেয়েছি এবং নতুন সংবিধান চেয়েছি, কিন্তু একটি পক্ষ আমাদের চাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, যারা পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়। নাহিদ ইসলাম বলেন, যারা ভেবেছিল দুই তিনটি আসন দেখিয়ে ক্ষমতার ভাগবটোয়ারার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদের কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের হয় নাই। নির্বাচনের আগে বিচার সংস্কার বিএনপি আর শুনতে চায় না, মন্তব্য ডক্টর মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচনে কথা এখন আর বিএনপি শুনতে চায় না। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহীর ভুবনমোহন পার্কে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির ফর্ম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, বিচার ও সংস্কার একটি চলমান প্রক্রিয়া। দেশের অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যেই যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। মঈন খান বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের মূল দাবি একটাই, জনগণের ভোটাধিকার নিশ্চিত করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বিচার ও সংস্কারের কথা বলে নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি আর চলবে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো আচরণ করা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের আচরণে গণতন্ত্র ও সংযমের ছাপ থাকতে হবে।